সারা দেশব্যাপী পালিত হচ্ছে ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবস। মঙ্গলবার উদয়পুর পৌর কর্মচারী সংঘের উদ্যোগে সত্তরতম ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবসকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উদয়পুর পৌর কর্মচারী সংঘের এদিন সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। পরে সংগঠনের প্রতিষ্ঠাতা দত্তপন্থ ঠ্যাংরেজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, পৌর কর্মচারী সংঘের সভাপতি শিবজ্যোতি দাস, সম্পাদক দেবব্রত বিশ্বাস সহ পৌর কর্মচারী সংঘের কার্যকর্তারা। পাশাপাশি এদিন উদয়পুর পৌর কর্মচারী সংঘের কার্যকর্তারা উদয়পুর টাউন হলের সামনে থেকে থানা কর্নার পর্যন্ত সাফাই অভিযান করেন। উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার বলেন, উনিশশো পঞ্চান্ন সালের তেইশে জুলাই ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা হয়। এই সংগঠনের লক্ষ্য হচ্ছে শিল্পক্ষেত্রে শ্রমিক ও কর্মচারীদের সর্বাঙ্গীন বিকাশ। রাষ্ট্রহিত, শ্রমিকহিত, প্রদেশিত কল্যাণে এই সংগঠন কাজ করছে। এই রাষ্ট্রপ্রেমী সংগঠনের সদস্য সংখ্যা বর্তমানে এগারো কোটি ছড়িয়ে গিয়েছে। কেবলমাত্র দেশের সর্ববৃহৎ মজদুর সংগঠন নয়, ভারতীয় মজদুর সংঘ বর্তমানে বিশ্বের অন্যতম বড় মজদুর সংগঠন।
ঠ্যাংরিজির যে প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠাকে সম্মান জানানোর জন্য আজ সারা ভারত নয়, শুধু ভারতের বাইরেও শ্রমিকরা এই দিনটিকে একটা গর্বের সঙ্গে উদযাপন করছে। আমরা আমি ব্যক্তিগতভাবে এই আমাদের পৌর কর্মচারী সংঘের সমস্ত আমাদের পদাধিকারী এবং সদস্য সদস্যদের বা এই সংঘের অন্তর্ভুক্ত যারা আমরা রয়েছি সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই দিনটিকে এখানে উদযাপন করার জন্য। শ্রমিকরাই একটা বড় শক্তির উৎস একটা রাষ্ট্রের। কোনো রাষ্ট্র তখনই সচল থাকে যদি শ্রমিকরা তার কর্ম কর্ম সংস্কৃতিটাকে সম্পূর্ণভাবে চালাতে পারে। খুব সংক্ষেপে বললে, আমাদের পৌরসভার এই শ্রমিকরা যদি পৌরসভার কাজ যদি ঠিক ঠিক না করে, তাইলে পৌরসভা তার অগ্রগতি কিছুতে বা ডেভেলপমেন্ট কিছুতে সে করতে পারবে না, কিছুতে না। তেমনি রাজ্য নয়, শুধু রাষ্ট্র, সারা দেশের সমস্ত উন্নতি নির্ভর করে শ্রমিকদের উপর। সুতরাং শ্রমিকদের সম্মান যথোপযুক্ত তাদের পাওয়া উচিত, তাদের যে ন্যায্য দাবি দাওয়া সেগুলি অবশ্যই তাদের পাওয়া উচিত। আমরা স্থান নিরিখে অনেক সময় কাজের যে স্বল্পতা রয়েছে সেই স্বল্পতার কারণে অনেক সময় অনেক লোককে আমরা সেই শ্রমিকের হিসাবে, একটা কর্মচারী হিসাবে আমরা অনেক সময় করতে পারি না, এটাও একটা ঘটনা। তারপরও বিভিন্ন প্রেক্ষাপটে শ্রমিকদের যে ন্যায্য পাওনা থাকে সেই পাওনাটাও অনেক সময় তাদেরকে দেওয়া সম্ভব হয় না। বিভিন্ন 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 ক্ষেত্রেই, আমাদের পৌরসভার ক্ষেত্রেও তাই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।